হরফ, একটা হরফ যে তেলাওয়াত করবে, আল্লাহর হাবিব বলেন তারা আমলনামায় দশটি নেকি আমার রাব্বুল আলামিন লিখে দেন। সুবহানাল্লাহ বলেন। এই কোরআনুল করিমের প্রতিটা সূরা তেলাওয়াতের ফজিলত ফজিলত আছে কিনা বলেন? এক একটা সূরা তেলাওয়াতের ফজিলত, এক একটা আয়াত করিমা তেলাওয়াতের বিশেষ বিশেষ ফজিলত আছে। বিশেষ করে সূরাতু ইয়াসিন, যেটাকে বলা হয় কালবুল কোরআন, কালবুল কোরআন যে বলা হয় সূরা ইয়াসিন শরীফ, কলবুল কোরআন, কোরআনের হৃৎপিণ্ড, কোরআনের কলব, কোরআনের বক্ষ, হৃৎপিণ্ড। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি একবার সূরা ইয়াসিন শরীফ তেলাওয়াত করবে তার আমলনামায় রব্বুল আলামিন দশ খতম কোরআন তেলাওয়াতের সওয়াব ওই বান্দার আমলনামায় আমার আল্লাহ দিয়ে দে। কয়বার? কয়বার? একবার। একবার যে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, দশ খতম কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ ওই বান্দার আমলনামায় দিয়ে দেবে। শুধু তা না, হাদিসের মধ্যে এসেছে, কোন মুমূর্ষু ব্যক্তির সামনে যে ব্যক্তি সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, মুমূর্ষু ব্যক্তির সামনে যদি কোনো মানুষ সূরা ইয়াসিন যদি সে তেলাওয়াত করে, দুইটা বড় বড় মারাত্মক ফায়দা। এক হলো সূরা ইয়াসিন তেলাওয়াত করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জবানে কালমা শরীফ তার জবানে জারি করে ঈমানের সহিত আল্লাহ তাকে মৃত্যুদান করবে। দুই নম্বর ফায়দা হলো ওই ব্যক্তি ইন্তেকালের সময় মৃত্যু যে যন্ত্রণা, মৃত্যু যে কষ্ট, ওটা আল্লাহ তার জন্য সহজ করে দেবেন। সুবহানাল্লাহ বলেন। কিসের কারণে? সূরা ইয়াসিন তেলাওয়াতের কারণে। শুধু তাই নয়, এই সূরা ইয়াসিনের অনেক অনেক ফজিলত আছে। যদি কোনো ব্যক্তি মুমূর্ষু অবস্থায় সূরা ইয়াসিন তেলাওয়াত করা হয়, তেলাওয়াতের কারণে ওই ব্যক্তির জান কবজকে আমার আল্লাহ তার জন্য সহজ করে দে। সুবহানাল্লাহ বলেন। এবার আপনি যান সূরা ইখলাস, সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, আমরা পড়তে কি পারি কি পারি না? জোরে বলে পারে কি পারি না? রব্বুল আলামিনের হাবিব বলেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাস শরীফ তিনবার তেলাওয়াত করবে, কয়বার? তিনবার যে ব্যক্তি সূরা ইখলাস তেলাওয়াত করবে, ওই ব্যক্তির আমলনামায় রব্বুল আলামিন এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব ওই বান্দার আমলনামায় আমার আল্লাহ দিয়ে দে। তিনবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করলে কি কারণে? সূরা ইখলাসের ভিতরে যত কথা আছে সব কথাগুলো হলো আমার রব্বুল আলামিনের পরিচয়, ঠিক কিনা বলেন? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, কুল হে নবী আপনি বলেন আল্লাহু আহাদ। আল্লাহ কয়জন?
একজন আল্লাহু সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউ থেকে জন্ম হয় নাই, কাউকে জন্ম দেন না। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ পৃথিবীর বুকে আর কেউ নেই। আছে? এই যে আল্লাহর পরিচয় দিয়েছেন কে? কথা বলেন না, কে দিয়েছে? আল্লাহ। এই সূরা একলা তিনবার তেলাওয়াত করলে এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব বান্দার আমলনামায় দিয়ে দেন কে? আল্লাহ। এটা সূরা গেল। এবার আসেন আয়াতুল কুরসি, আছে না বলেন? আছে না? আছে না? কোরআনুল করিম সূরা বাকারা তৃতীয় পারার একবারে প্রথম পৃষ্ঠা আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই আয়াতুল কুরসির এত বেশি ফজিলত, আল্লাহর হাবিব বলেছেন, মান করা আয়াতুল কুরসি ফি কুল্লি দুবুরি সালাতিন মাকতুবা। আল্লাহর প্রিয় রাসূল বলেন, যে ব্যক্তি প্রত্যেকটা ফরজ নামাজের পরে একবার করে আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাম ইয়াম লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লা আইয়ামুত। রাসূল বলেন, ওই ব্যক্তি আর জান্নাতের মাঝখানে মৃত্যু ছাড়া আর কোনো কিছু নাই, প্রতিবন্ধকতা। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি ফরজ নামাজের পরে একবার আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, ওই ব্যক্তি ইন্তেকাল করবে, ইন্তেকাল করা মাত্র আল্লাহ রাব্বুল আলামিন তাকে আল্লাহর জান্নাতের মেহমান বানাইয়া দেবে। আরো জোরে সুবহানাল্লাহ বলেন। আমরা এই আয়াতুল কুরসি মুখস্থ করে এটা তেলাওয়াত করতে চাই কি চাই না? শিখতে হবে কি হবে না? এবার দেখেন সূরা হাশরের শেষ তিন আয়াত আছে না? হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। এই যে সূরা হাশরের শেষ তিন আয়াত, আল্লাহর হাবিব বলেছেন, যে ব্যক্তি মাগরিবের পরে সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করবে, ফজর পর্যন্ত সত্তর হাজার রহমতের ফেরেশতা ওই বান্দাকে পাহারা দেয়। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি ফজর নামাজের পরে সূরাতুল হাশরের শেষ তিন আয়াত যে তেলাওয়াত করবে, ওই ব্যক্তি মাগরিব পর্যন্ত তাকে সত্তর হাজার রহমতের ফেরেশতা ওই বান্দার পাহারার জন্য আমার রব নিয়োজিত করে দে। কি ফজিলত দিয়েছে আল্লাহ কোরআন তেলাওয়াতের মাধ্যমে, ঠিক কিনা বলেন? যাই হোক, আসুন এবার আমরা আজকে যে আয়াতে করিমাটা আমি তেলাওয়াত করেছিলাম সে আয়াতের দিকে যাব। আসুন একটু আমরা জিকির করি, লা ইলাহা, জোরে আওয়াজে মহব্বতে লা ইলাহা, আল্লাহর নামের জিকির করবে যারা।